আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিনের ব্যবহৃত একটা চাদর ছিল, ব্যবহৃত একটা জুব্বা ছিল। আমার নবী বলেন, এই জুব্বাটা আমি একটা প্রেমিকের দিব। সিদ্দিক আকবর মনে করলেন এই নবীর জুব্বা মুবারকটা আমি পাওয়ার অধিকার রাখি, কারণ আমি আবু বকর হইলাম আমার নবীর হিজরতের সাথী। আর যদি কোন আল্লাহু আকবার। হ্যাঁ, এ যুবক, হাইরে গোয়ালির মানুষ, সিদ্দিক আকবর কি সাধারণ সিদ্দিক আকবর নাকি? বাবা, যার রওজা আমার নবীর কদম মুবারকের গোড়ায়। আর বড় করে বলে না সুবহানাল্লাহ। আরে নবীর জুব্বা মুবারক দাম কি কম না বেশি? আরো যেরকম কম না বেশি? এবার আমার নবীর সামনে মনে মনে ভাবতেছে নবীর জুব্বা মুবারকটা আমি পাবো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় আমি পাবো, কারণ আমার নবী বলেছে, আমার নবীর পরে যদি এই দুনিয়ায় কোন নবী আসতো, ওই নবিটা হইতো লাউকানা উমর, ওই নবিটা হইতো হযরত উমর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই জুব্বাটা আমি পাবো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিন্ন সুর মিলাইলেন। ওসমান কয় আবু বকর পাবে না, ওমরও পাবে না, হিসাবে আমি পাবো, কারণ আমি আমার নবীর দুইটা কন্যার বিয়ে করেছি। আমি জামার দিকটা কি কম নাকি? দুইটা মায়ের বিয়ে করছি। এই জুব্বা মোবারক আমি পাবো। একদম গোড়ার থেকে ধরছি আর কি, দেখি আমি মাহফিল কমিটির বিষয়ের সাথে মিলাইতে পারি কিনা, ঠিক আছে? আরে ওসমান, যার নামের পরে জুন্নুরাইন, নূর এক বছর, নূরাইন দুই বছর, আনোয়ার বহু বছর। নূরাইন মানে হলো দুইটা নূর, আর জু মানে হলো অধিকারী, দুইটা নূরের অধিকারী। দেখেন আমার নবীর দুইটা মেয়ের বিয়ে করার পরে দুইটা নূরের অধিকারী। নবীর কন্যারে নূর কয়, নবীর কন্যার নাম অনুসারে দুইটা নূরের অধিকারী হযরতে উসমান। কিন্তু আমার নবীর নূর বলতে গেলে অনেক মানুষের মাথা নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? সারা জীবন কে উসমান জুন্নুরাইন, উসমান জুন্নুরাইন, মেয়ে মেয়েরে নূর মানে, কিন্তু নবীরে নূর মানে না। আছে না নাই বলেন? এগুলো হলো পাতলামি। এগুলো কি পাতলামি? এগুলো হলো দালালির জোরে কথা বলে, আর আমরা সুন্নিরা দলিলের জোরে কথা বলি। কথা সঠিক না বাবা?
একটা জবানও বন্ধ রাখবেন না, আমি নীরবে নীরবে ঘটনাটা বলে দিয়ে যাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীর দুইটা মেয়ের বিয়ে করেছি, এই দুইটা মেয়ের বিয়ে করার কারণে আমি নিশ্চয়ই নবীর জুব্বা মোবারকটা আমি পাবো। কিন্তু আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একটা সুর মিলাইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আর আমি আমি আমার আলী হইল সেই শহরের দরজা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও পৃথিবীর মানুষ, আমি এমন মেয়ের বিয়ে করেছি যেই মেয়েটা হলো রাহমাতুল লিল আলামিনের কন্যা, যিনি খাতুনে জান্নাত ফাতেমা, যিনি পৃথিবীর সকল নারী সমাজের সর্দারিনী, আমি সেই ফাতেমারে আমি বিয়ে করেছি। নিঃসন্দেহে এই জুব্বা মুবারক কেউ পাবে না, আমি আলী নবীর জুব্বা মুবারক পাবো। হাইরে আমার মানুষ, দেখো খেলা কি। আরে গুয়ালিতে পয়সা রইছো, মনে মনে ভাবতেছো মদিনায় যারা আছে এরা বড় দামি। হ্যাঁ দামি, ঠিক আছে। নবীরে সাহাবীরা দেখছে, সাহাবীরা দামি, ঠিক আছে দামি। কিন্তু আবার এমন প্রেমিক আছে মদিনাও যায় না, গোয়ালির ভাঙ্গা ঘরে বসেও নবীর দিদার পায়। আছে কি না? মহব্বত কি লাগবে? আর কি লাগবে? মহব্বত লাগবে। এবার আমার নবী বলে, আবু বকর, ও উমর, ও উসমান, ও আলী, আয়, এই জুব্বা মুবারক তোমরা কেউ পাবে না। আমার নবী একটা নকশা এঁকে দিলেন কারনুন নামক প্রদেশে এই জুব্বা মুবারকটা নিয়ে যাইবে। ওই লোকের কাছে আমার নবী যেমনি একটা আলপনা এঁকে দিলেন, এই জুব্বা মুবারকটা তার কাছে নিয়ে পৌঁছে দিবে। আল্লাহু আকবার জোরে কইতেন না। এবার সেম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জুব্বা মুবারক হাতের মধ্যে লইয়া গো যখন ওই প্রদেশের মধ্যে গেছে, যাইয়া কাউকে খুঁজে পাইতেছে না। কাউকে খুঁজে না পাইয়া রাস্তার ডানে ঘুরে আর বামে ঘুরে রাখাল ছেলেদেরকে জিজ্ঞাসা করে, ও রাখালেরা, এমন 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 লেবাসের একটা মানুষ দেখছনি যার চুলগুলা হলো কুকুরানু? আমার নবী যেমনি স্ট্রাকচার দিয়েছে এমন ভাবে স্ট্রাকচার বলতেছে, কিন্তু ওই লোকের কোনো সন্ধান পাই না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে সব জায়গায় খুঁজতেছে, কিন্তু লোকটারে পাই না। হঠাৎ করে কিছু ছেলেদেরকে ডাক দিয়া বলে, এই দেশের মধ্যে এই এই নমুনার মানুষ তোমরা দেখছনি? এবার ডাক দিয়া বলে, আমরা দেখি নাই, তবে এই এলাকার ভিতরে একটা লোক আছে, গুহা থেকে মাঝে মাঝে বের হয়, গায়ের মধ্যে তাকে সালা, আর লোকটার গোসল দিতে আমরা দেখি নাই, কিন্তু যদিও লোকটারে গোসল দিতে দেখি নাই, এই লোকটা যখন গুহা থেকে বের হয়, গুহা থেকে বের হয় কি জানে কি সংগ্রহ করে, আবার গুহার ভিতরে চইলা যায়। কিন্তু চলে যাওয়ার পরে কিন্তু লোকটা গোসল করতে না দেখলেও লোকটা যখন রাস্তা দিয়ে বের হয়ে যায়, আমরা সবাই তার পিছনে পিছনে দৌড় দেই। আল্লাহু আকবার করবেন না? কেন দৌড় দাও? কয়েকটা কারণে দৌড় দেই। লোকটা যখন গুহা থেকে বের হয়, লোকটারে যদিও দেখি গোসল দেয় নাই, চুলগুলো আউলা জাউলা, কিন্তু লোকটা বের হলে লোকটার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। আর জোরে কোন আল্লাহু আকবার, জোরে কোন না। এই ঘ্রাণটা পাওয়ার জন্য আমরা লোকটারে দেখতাম যাই। ও বন্ধু, বন্ধু রে বন্ধু, এমন একটা মানুষ যে জীবনেও নবীর কাছে যায় নাই, যে নবীর জীবনেও দেখে নাই, যেই লোকটা বারবার নবীর দেখার জন্য ঘর থেকে বের হয়ে যেত, আবার গুহায় ঢুকে যায়। আমার নবী তো তার মনের খবর জানে গো। আমার নবীকে জানার ক্ষমতা দিয়েছেন কে? আমার নবী রহমাতুল লিল আলামিন। ওই জুব্বা মুবারকটা দেওয়ার পরে তারা ঘুরতেছে আর মনে মনে কয়, আমার নবী বলছে তার চুলগুলা হবে কুকরানো। ঠিক আছে, আমার নবী আর একটা কথা বলছে, এ আমার সাহাবী, ওই লোকটারে যদি চিনতে চাও, তার শরীরের মধ্যে কাপড় আছে, বুকের কাপড়টা সরাইয়া দেখবা বুকের মধ্যে কিছু শ্বেতের দাগ আছে, সাদা দাগ আছে। এই দাগগুলো যার বুকের মধ্যে পাওয়া যাবে, আর তার হাতের মধ্যে আমার জুব্বা মুবারকটা তুলে দিবে। আমার নবী কেমন নবী? যেই লোকটা জীবনে নবীর কাছে যায় নাই, যেই লোকটার ব্যাপারে কেউ ইনফর্ম করে নাই, আমার নবী এখান থেকে বলতেছে তার মাথার চুলগুলো কুকড়ানো। আমার নবী এখান থেকে বলতেছে আমি যাকে জুব্বা দিয়েছি তার বুকের ভিতরে কিছু শ্বেতের দাগ আছে, ওই শ্বেতের দাগ যার মধ্যে দেখবে তুমি তার হাতে আমার জুব্বাটা তুলে দিবে। আপনারা বলুন তো, আমার নবী শ্বেতের দাগ দেখার ক্ষমতা আছে না নাই? আছে। আর একটু সহজ করে দেই, এই আকীদাও তো মজবুত করতে হবে। আজ সামাজিক ওয়াজ কইরা যাবো গা, হুজুরে কাউরে কিছু কইছে না রে, হুজুর এখন লাইনই ওয়াজ করে। একটা একটা ভাইরাস আছে, এই কথাটা, এটা আমি মানি না, এই কথাটা আমি মানি না। ক হুজুর আজকে খুব দারুণ ওয়াজ করছে রে, কাউরে কিছু কইছে না রে, বকছে না রে, হুজুর অনলাইনে ওয়াজ করে রে। ওরে বাপরে বাপ রে, যেই হুজুরে যাই না সত্যরে গোপন করে, যেই পীর সাহেবে যাই না সত্য গোপন করে, কাহারও ভয়ে আর সমাজের মারহাবা পাওয়ার জন্য উপেনে কথাগুলা বলে না, এটা পীর সাহেব না, এটা পেশাব।
কি মাঠ কি ভরে গেছে? পিছনে জায়গা নাই কি? আমার কথা কি রাগ করতেছেন আপনারা? সত্যি করে কন, সত্যি করে কন। এই আমার মাথায় কি পাগড়ি? ওই দেখ, পাগড়ি পরলে কি খারাপ লাগে? সাদা কাপড় খারাপ লাগে? কবরের ড্রেসটা কি? কথা কনে, কবরের ড্রেসটা কি? কথার কথা আর কি। জান্নাতের ড্রেস কি? কথা কনা, জান্নাতের ড্রেস কি? আমি গোয়ালিতে আসছি, কোন পাগড়ি বেরিয়েছি? অন বিকালে যদি জিজ্ঞেস করে, সরি কালকে যদি জিজ্ঞেস করে তাহির হুজুরে ওয়াজ করতে আইছিল, কোন পাগড়ি বেরিয়েছিল? হ্যাঁ কতই কোন দেখছো তুই না? জোরে কর না, কোন ফাগরি? এই কথাটা কইলে কি খারাপ লাগে? কথা কন, কোন ফাগরি? দেখতে কইছেন না না দেখতে কইছেন? তো আমি আসছি গোয়ালিতে, আপনারা দেখছেন দিকে বলতেছেন সাদা ফাগরি। আমি কমু ধরে বেড়া, তোরা কালকে মাহফিলে আসলেন, আমি কালা ফাগরি বেরিয়েছিলাম। কি ফাগরি আসলে কি? এখন আপনারা যে সাদা, আমি যে কালা, প্রমাণ কি? মিডিয়া। প্রমাণ কি? এখন প্রমাণ হাকিম আসবে, প্রমাণ দেন। দুইজনের ঝগড়া লাগছে, প্রমাণ দেন। প্রমাণ কে খুলে লাইছে, মজিব মিয়া দাওয়াত করছে, তাহির হুজুর আইসা পড়ছে, আশিক হুজুর সামনে বসা, লিয়াকত হুজুর পাশে বসা, জহির হুজুর পাশে বসা, বাস তাহির হুজুর স্পষ্ট সাদা ভাগরি। তাইলে আমি যে কইলাম কালা, মিথ্যাবাদীকে আমি না? কথা আমি না? আচ্ছা, এখন আমি আসার কারণে আপনারা দেখছেন, আপনারা বলছেন। এখন আমার নবীর সামনে ওই লোকটা জীবনেও আসে নাই। আর বড় করে কেন সুবহানাল্লাহ। নবীর সামনে ওই লোকটা জীবনেও আসে নাই, আর নবীও ওই লোকটার কাছে যাই নাই। আমার নবী দূর থেকে বইলা দিছে যে তুমি তার কাছে, তার কাছেই এই জুব্বাটা পৌঁছে দিবা, যেই লোকটার বুকের মধ্যে কিসের দাগ? সাদা শ্বেতের দাগ। এখন এই কথাটা রসুল কেমনে বলল? এই হাকিকতের কথাগুলো যখন আমরা গোড়ার দিকে বাইর করে আনি, অনেক লোকে এইগুলা মানতে চায় না। না মানাটাই হলো আমাদের দুঃখের ব্যাপার। কথা কন ঠিক কিনা? আসেন একটা দলিল দেই, দলিলটা দিলে সহজে বুঝবেন। ইন্নাল্লাহা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য সারা পৃথিবীটাকে এমন ছোট করে দিয়েছেন, এমন সংকুচিত করে দিয়েছেন, এমন খাটো করে দিয়েছেন, আমি পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত অটোমেটিকলি হাতের তালুর মতন দেখতে পারি। সুবহানাল্লাহ। দুই দিন পরে কন, আর বড় করেন আল্লাহু আকবার। তখন সর্বসাকল্যে কথা হলো একটাই, যা আমরা দেখি না নবী দেখার ক্ষমতা আছে না নাই? যা আমরা শুনি না নবী শোনার ক্ষমতা আছে না নাই? যা আমরা বুঝি না নবী বোঝার ক্ষমতা আছে না নাই? নবী বৈশরিসে সাহাবীদের সামনে ওয়াজ করতেছে। কি করতেছে? ওয়াজ করতেছে। ওয়াজের ভিতরে লাস্টে একটা বিকট আওয়াজ হইছে। সাহাবীরা কয়, নবী গো, আওয়াজটা কইতে হইল? আমার নবী ডাক দিয়ে কয়, সত্তর হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটা যত বড় এর চাইতে সত্তর গুণ বড় একটা পাথর জাহান্নামের মুখের মধ্যে ছাড়ছিল। এই পাথরটা আজকে যাইয়া জাহান্নামের তলে পড়ছে, এর লেগে আওয়াজটা হইছে। আরো জোরে কেন সুবহানাল্লাহ। এবার আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলে, ওই পাগলের বুকের মধ্যে কালো দাগ না সাদা দাগ? হ্যাঁ কালা দাগ। তুই মনে হয় সংগ্রামের আগে হইছ, এত মাইকের বলে বুঝে না। এটা কিতা কইছ কথা না, পাগল না চালাইছ তখন। সাদা দাগ না কালা দাগ? আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? এবার উমর এবার সবারে তালাশ করে, বন্দরে বন্দরে আমার, ও আমার গোয়ালির বাবারা, রাইতলা কাইতলা সাম্বারে নিম্বারির বন্ধুরা গো, এবার আমার নবীর ভবিষ্যৎবাণী মোতাবেক এটা নিয়ে যখন চলে গেল ওই গুহার ভিতরে, এবার হঠাৎ করে তালাশ করতে করতে ছেলেরা ডাক দিয়ে কয়, এই গুহার ভিতরে দিকে একটা লোক বাহির হয়, এই লোকটার শরীরের মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়, আর আমরা এই লোকটাকে দেখার জন্য পিছনে ধাও করি। এই বন্ধুরে, এবার সাহাবী মনে মনে কয়, চলো না, আমার নবী যেই পাগলের কথা বলছে সেই পাগলাটা ওই পাগলা কিনা একটু যাচাই করি, যেহেতু আমাদের কাছে নবী আলামত বলে দিয়েছে, আলামত থাকলে চিনতে বড় অসুবিধা হয়, কথা কোন ঠিক কিনা? এবার ওই সাহাবী ওই গুহার কাছে গেল, ঠিক ওই গুহা থেকে একটা মানুষ বের হয়েছে, শুকনা খাবার কিছু কিনেছে, শুকনা খাবার নিয়ে সে গুহায় চলে যায়। কিন্তু একবার ঢুকে গেলে কয়েকদিন পর্যন্ত গুহার ভিতরেই থাকে। ইন the মিন টাইমে এবার ওই লোকটা যখন ঘটনাক্রমে গুহাতে সাহাবী ডাক দিয়ে কয়, তুমি কেমন আছো? এবার ডাক দিয়ে কয়, আপনারা কেমন আছেন? এবার ডাক দিয়ে কয়, আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়, আপনারা কে? এবার ডাক দিয়ে কয়, তুমি কে? এবার পাগলা ডাক দিয়ে কয়, আপনারা কে? এই কথা বলার পরে কয়, আমাদেরকে বলার আগে বলো তোমার নাম কি? এবার ডাক দিয়ে কয়, আমার চিনো না, আমি হইলাম আল্লাহর গোলাম, নবীর মহব্বতের উম্মত, আমি আমার নবীর পাগল, আমি এখানে বসবাস করি। এবার ডাক দিয়া কয়, দেখি তো কেমন পাগল, কোন পাগলামির কারণে আমার নবী তার প্রতি রাজি হয়ে গেছে, একটু যাচাই বাছাই করে। হঠাৎ কইরা ওই পাগলা ডাক দিয়া কয়, তোমাদের পরিচয় দেওয়া লাগবে না, আমি পাগল, তোমাদের পরিচয় যাই না ফালাইছি। এবার নবীর সাহাবী কয়, আমাদের পরিচয় দিলাম না, পাগলা কয় পরিচয় যাই না ফালাইছি, তার কারণটা কি? আসো জিজ্ঞাসা করি কেমনে পরিচয় পাইছি, আমরা কোথায় থেকে আসছি, এই পাগলা জানে কিনা। হঠাৎ করে পাগলা ডাক দিয়া কয়, আমার কাছে তোমাদের পরিচয় দেওয়া লাগবে না, আমি তোমাদের পরিচয় পেয়েছি, কারণ তোমাদের শরীরের ভিতরে মদিনার ঘ্রাণ পাইতেছি। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার আব্বুজিরারে একজন আরেকজনের দিকে তাকায়, এই লোকটা কেমনে বুঝলো আমরা মদিনা থেকে এসেছি? কিন্তু এবার দিক জিজ্ঞাসা করি, যেহেতু মাথার চুলগুলা কুকুরানো, আমার নবী যে বলছে এই লোকটাকে সেই লোকটা নাকি? ইন the মিন টাইমে কুকুরানো দেখে তো একটা একটা চিহ্ন দেখে, একটা বিষয় দেখে তদন্ত সিদ্ধান্ত নেওয়া যায় না। এবার ডাক দিয়া বলে, তোমার এই চাদরটাকে একটু খুলতে পারবা, তোমার বুকের কাপড়টাকে একটু সরাইতে পারবা? তুমি কেমনে বুঝলা আমরা মদিনার মেহমান? তাইলে আমরা তোমার চেহারা দেখেছি, কিন্তু তোমার বুকটা একটু দেখতাম চাই। এবার এইভাবে কাপড়টা সামনের দিকটা সরাইলো, যেই মাত্র সরাইছে রে বাবা, সাহাবী তাকায়া দেখতেছেন আমার নবী যে ডিরেকশন দিয়েছেন তার বুকের ভিতরে সাদা দাগ দেখা যায়। আর জোরে কোন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, গোয়ালি সুন্নি মহাসম্মেলন।
এ বন্ধুরি, ও গোয়ালির বন্ধুরা, নবীনগরের বাবারা, কি বলবো, চারঘাট শেরপুরের বন্ধু, কি আর বলতে পারি। এবার আমার পাগলা নবীর সাহাবী ডাক দিয়ে বলে, আপনার নাম কি? এবার ডাক দিয়ে বলে, আমার নাম হলো ওয়াইস আল কারনি। সুবহানাল্লাহ। আপনার কথাই আমার নবী বলেছে, আপনার কথাই আমার নবী বলেছে, এই যে জুব্বা মুবারকটা আমার নবী আপনারে দিয়েছে, আপনাকে দিয়েছে, এই জন্য এই জুব্বা মুবারকটা আপনারে দিয়েছে আমার নবী। কয়, আপনি কি এমন আমল করেছেন, আমরা নবীর সঙ্গে নবীর চেহারা মুবারক দেইখা আমার নবীর পিছনে নামাজ পড়া, আমার নবীর সঙ্গে জিহাদের ময়দানে যাইয়া, নবীর সঙ্গে সেহরি খাইয়া, নবীর সঙ্গে ইফতার কইরা আমরা জুব্বাটা পাইলাম না, আপনি কিভাবে জুব্বাটা পাইলেন? এই পাগলা শুধুমাত্র মুখের মধ্যে হাত দিয়ে হাসতেছে, মুখের মধ্যে হাত দিয়ে হাসতেছে। ওই সাহাবীরা ডাক দিয়া কয়, পাগল, ও পাগল, মুখের মধ্যে হাত দিয়া কেন হাসো? এবার পাগলা কয়, তোমাদের মুখের দাঁত দেখে হাসি। কয়, তুমি হাসতে গেলে আবার মুখে হাত দেওয়া লাগেনি রে। কয়, এই জন্য মুখে হাত দে, তোমরা নবীরে দেখা দেখা তোমাদের মুখের মধ্যে দাঁত দেখতেছি, আর আমি আমার নবীর যখন উহুদের জমিনে শুনছি আমার নবীর দন্ত মুবারক ভাঙ্গা ফেলাইছি, আর ওই পাগলা নবীর কোন দন্ত মুবারকটা ভাঙছে?
নবীর কোন দন্ত মুবারকটা ভাঙছে? এবার পাগলা সানাই অলিয়ার দাঁত ফালাইছি, সানাই সুফলার দাঁত ফালাইছি। এইভাবে ফালাইতে ফালাইতে একটা দুইটা তিনটা, তোমাদের মুখের দাঁত দেখে আমি হাসি। আমার নবী যুদ্ধের ময়দানে দন্ত মুবারক ফেলেছে, আমার দাঁত একটা ফালাইলাম। নবী কোন দন্ত মুবারকটা ভাঙছে আমি তো জানি না। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এক এক করে করে বত্রিশটা দাঁত ফেলে দিয়েছে আমার নবীর মহব্বতে। ও বন্ধুরি, জানিয়া শুনিয়া বুঝিয়া সজ্ঞানে আঙ্গুল কাটা, গলা কাটা, দেহের মধ্যে ক্ষত করা হারাম, আত্মহত্যা করা হারাম, শরীরের যেই কোনো অঙ্গ কেটে ফেলা হারাম, রাগের বশবর্তী হইয়া গায়ের মধ্যে আঘাত করা হারাম। এই জন্য যুবক, এখন যে ওয়াইস আল কারনি আমার নবীর মহব্বতে দন্ত মুবারকটা ফালাইয়া দিছে, তুমি যদি এই মুহূর্তে হুট করে দন্তটা ফালাইয়া দাও, নিজের দন্ত নিজের শরীরের মধ্যে নিজে আঘাত করলে হাদিস শরীফের মধ্যে নিষেধাজ্ঞা রয়েছে। এই যে ওয়াইস আল কারনি নবীর মহব্বতে দন্তগুলো ফেলে দিয়েছে, আমার নবী ওয়াইস আল কারনির প্রতি রাজি খুশি হইয়া জুব্বা পাঠাইয়া দিছি। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। এবার নবীর সাহাবীরা ডাক দিয়া বলে, ওয়াইস আল কারনি, ও ওয়াইস আল কারনি, তুম আমরা নবীর পিছনে এত ইবাদত করলাম, এত পিছনে নামাজ পড়লাম, আমরা তো নবীর জুব্বা মুবারকটা পাইলাম না, তুমি কোন কারণে এই জুব্বা মুবারকের অধিকারী হয়ে গেল? এই পাগলা ডাক দিয়ে বলে, আমার জীবনে আমি অনেকবার মক্কা মদিনা যাইতে চেয়েছি, সাধ ছিল আমার, সাধ্য ছিল না। আমি অনেকবার নবীর সঙ্গে দেখা করতে চাইছি, কিন্তু আমার নবীর কাছে যাব, আমি মক্কা যাব, মদিনা যাব, কিন্তু আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি যাইতে পারি নাই। ডাক দিয়া বলে, কেন যাইতে পারো না? একটা মাত্র কারণ, আমার আম্মা জান আছে, আমার আম্মারে আমি একলা ফালাইয়া চলে গেলি আমার আম্মা যদি কষ্ট পায়, আমার নবী যদি আমারে কয় তোর মারে কষ্ট দিয়া কেমনে বুঝলি আমি নবীরে খুশি কইরা ফালাইবি, তুই কি জানোস না তোর মা কষ্ট পাইলে তোর দ্বারা আমি নবীও কষ্ট পাবো। রিদার রাব্বি ফিরদাল ওয়ালিদাইন ওয়া সাকাত রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। এই জন্য আমার মারে ফালাইয়া গেলে আমার মা যদি একলা একলা থাকে, আমার মারে আমি নিজের হাতে গোসল করাই, আমার মারে আমার নিজের হাতে মাথার চুলগুলো আশ্রয়া দেই। আমার মা পায়খানাতে গেলে আমি আমার আম্মারে দইরা লইয়া যাই।
ও বন্ধু গো বন্ধু, আমার আম্মার কারণে, আমার আম্মার মহব্বতে আমি যাইতে পারি নাই, কারণ আমার নবী তো এভাবে বলে দিয়েছেন, বাবাকে তোমরা কাবা জানিও। কষ্ট হচ্ছে আপনাদের? বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। বলে না, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত রে। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রাব্বানা। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রাব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত। ও বন্ধু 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 রে, ও বন্ধু তাকায়া দেখ, মায়ের দোয়া থাকলে মাস্টার্স পাস লাগে না, মায়ের দোয়া থাকলে এলএলবি পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে কামিল পাস লাগে না, মায়ের দোয়া ওলি হওয়া যায়। আরে বাবারে, নবী পর্যন্ত পৌঁছলে মায়ের দোয়ায় নবী পর্যন্ত পৌঁছ পৌঁছা যায়। মার খেদমত কইরা ওয়াইসাল কারনি নবীর জুব্বা মুবারকটা পাইলু। এবার জুব্বা মুবারকটা ওয়াইসাল কারনি হাতে নেয় না, হাতে না নিয়ে কয়, এই জুব্বা মুবারক আমার গায়ে লাগানোর আগে আমার একটা কথা আছে। কয় কি কথা? কয় তাকায়া দেখো, আমি সংক্ষিপ্ত করে দিলাম, সব বললাম না। ওয়াইসাল কারনি এই জামা মুবারকটা গায়ের মধ্যে লাগাইবার আগে তিনি গুহার ভিতরে সেজদার মধ্যে পড়ে গেছে। আল্লাহ, ও আল্লাহ, ও আমার আল্লাহ গো, আমার বন্ধু নবী আমারে জুব্বা বাড়াইছি, কিন্তু আমার বন্ধু নবী তো উম্মতের জন্য পাগল। আল্লাহ, এই জুব্বা মুবারকটা আমার গায়ের মধ্যে লাগাইবার আগে তোমার কাছে জানতাম চাই, তোমার বন্ধু নবীর উম্মতের জন্য আমি ওয়াইসাল কারনি তোমার আদালতে কথা বলতে পারবো নি, আমি তোমার কাছে সুপারিশ করতে পারবো নি, আমার নবীর উম্মত গুনাহ মাপ পাইব নি।
এইভাবে তননই মননই করে, কারণ আমার নবী গুহার ভিতরে যাইয়া উম্মতের জন্য কেঁদেছেন, পাথরের আঘাত খাইয়া উম্মতের জন্য কেঁদেছেন। এই জন্য যুগে যুগে সব মনীষীরা মা ফাতেমা পর্যন্ত আল্লাহরে কইছে, আল্লাহ আমার কোনো কিছু লাগবে না, শুধু তোমার আদালতের নবীর উম্মতের জন্য সুপারিশ করার অনুমতিটা দিয়ে দিবা। এই জন্য যুবক আমি পায়ে ধইরা বলি, আমার নবী আপনার নবী বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আমি তাহিরির বয়ান শুনতে বড় আপনাদের কাছে ভালো ভালো মনে হয়, আরে বাবা লিয়াকত সাহেবের বয়ান শুনতে বড় ভালো ভালো মনে হয়, হাবিবুর রহমান অধ্যক্ষ প্রিন্সিপাল মহোদয়ের বয়ান শুনতে বড় ভালো ভালো মনে হয়, আশিকি সাহেবের বয়ান শুনতে বড় ভালো ভালো মনে হয়, ও বন্ধু ডক্টর হাসান আল আজহারির ওয়াজ শুনতে বড় ভালো ভালো মনে হয়। কিন্তু আমরা সবাই এক কাতার হইয়া আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যেহেতু আমাদেরকে এতই ভালো জানেন, ওই ভালো জায়গা থেকে, ভালো লাগার জায়গা থেকে আমি একটা কথাই বলবো। এ যুবক, সন্ধ্যা হয়ে যাইতেছে, দোয়া কবুলের অনেক সময়, এর মধ্যে একটা হলো আসরের নামাজের পর সূর্য ডুবে ডুবে টাইমে, এই টাইমটার মধ্যে কিয়ামত হবে, এই টাইমটার মধ্যে কিয়ামত হবে। বন্ধু বন্ধু একটা কথা মনে রাখিস, ঘরের আগুন কিন্তু একদিনও সন্ধ্যার পরে তুমি ধরাইছো না, প্রতিদিন কিন্তু মা মেসের মধ্যে কাড়ির মধ্যে বাড়ি দিয়ে আগুন ধরাইছে ঘরের ভিতরে। এই টাইমটার পরে কিন্তু চুলার পারে রান্না কিন্তু তুমি করো নাই, তোমার বাবা বাজার থেকে ঋণ কইরা বাজার আইনা তোমার মার হাতে তুইলা দিছে, একদিন না দুই দিন না সারাটা জীবন খাওয়াইয়া কুলে পিঠে কইরা মানুষ করছে। এখন তাহিরি একটা কথা বইলা যাই, ওই মায়ের মনে কোনোদিন দুঃখ দিও না, ওই মায়ের মনে কোনোদিন কষ্ট দিও না। মার মনে কষ্ট দিয়া হজে গেলেও লাভ হবে না, মায়ের মনে কষ্ট দিয়া এমন মাহফিল হাজার সাজাইলেও কোনো কাজ হবে না। আমি আমার রুহানি সন্তান মুজিবর রে কয়া যাই, মুজিব রে, মা বাবারে কষ্ট দিলে তোর জীবন শেষ হইয়া যাইব। এই জন্য আমি তাহিরি সহকারে আপনাদের সকলকে বলবো, আল্লাহর ইবাদতের করার পরে আমার আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, অবশ্য তোমাদের মায়ের সঙ্গে ভালো আচরণ করো। এ শুধুমাত্র তাই নয়, আল্লাহ বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা যদি বুড়া হয়ে যায়, বাবা যদি বুড়া হয়ে যায়, অথবা দুইজন যদি বুড়া হয়ে যায়, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। ও হুজুর কেমনে ব্যবহার করব? আল্লাহ ডাক দিয়া কই ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে।